তেইশ ও চব্বিশে ডিসেম্বর নজরুল শতবার্ষিকী হল জামুরিয়ায়। পশ্চিম বর্ধমান জেলা রুইদাস সমাজ উন্নয়ন সমিতির দ্বিতীয় বার্ষিক সম্মেলন সুষ্ঠুভাবে সুসম্পন্ন হল। যে দুই দিনের এই জেলা সম্মেলনের প্রথম দিনে এই জেলার সমস্ত জেলা কমিটি ও গ্রাম কমিটির সদস্যদের উপস্থিতিতে বিগত এক বছরের সমস্ত কার্যকলাপ ও আগামীর কর্মসূচি নিয়ে বিস্তারিত আলোচনা করা ও সময়ের চাহিদা অনুযায়ী জেলা কমিটির বিস্তার করা হয়। সঙ্গে রুইদাস সমাজ উন্নয়ন সমিতির পক্ষ থেকে জামুরিয়া বিধানসভার সদস্য মাননীয় হরেরাম সিংয়ের উপস্থিতিতে বার্ষিক স্মরণিকা প্রকাশ করা হয়। এরপর ঋষি রামপ্রসাদ লিখিত বাংলা ভাষায় রবিদাস রুইদাস ঋষিদাস বাইন মহলদার চর্মকার চামার বা মুচি জাতির পরম পূজ্য গুরু রবিদাসজির জীবন পরিচয় ও বিচারধারা নামক বইটি প্রকাশ করেন, যা একটি ঐতিহাসিক কাজ। সম্মেলনের দ্বিতীয় দিনে পশ্চিম বাংলার বিভিন্ন জেলা থেকে আগত সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও জেলা তথা রাজ্য স্তরের নেতৃবৃন্দের উপস্থিতিতে এবং পশ্চিম বর্ধমান জেলার প্রতিটি ব্লক স্তর থেকে আগত রুইদাস তথা রবিদাসিয়া সমাজের প্রায় চার হাজার সাধারণ মানুষের উপস্থিতিতে জামুরিয়া থানা মোড় থেকে টাউন হল পর্যন্ত রবিদাস রুইদাস ঋষিদাস তথা চর্মকার চামার বা মুচি সমাজের উন্নয়ন পর্ষদ গুরু রবিদাসজির জন্ম জয়ন্তীতে পূর্ণ দিবস ছুটি, গুরু রবিদাসজির নামে বিশ্ববিদ্যালয় সহ এগারো দফা দাবি সমর্থনে ঐতিহাসিক পদযাত্রা করা হয়।
শুধু নিজের বউকে তুললে হবে, আমাদের তুলো? হ্যাঁ, ও শুধু বউকেই তুলে এসেছি। এগুলো হয় নাকি?
পদযাত্রা শেষে সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সংগঠনের প্রতিনিধিদের সংবর্ধনা প্রদান করা হয়। বিশিষ্ট প্রতিনিধি হিসেবে উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন কলকাতা থেকে মাননীয় নরেন্দ্র চৌহান সভাপতি, অখিল ভারতীয় রবিদাসিয়া ধর্ম সংগঠন বি কে দাস, রামজীবন রাম, সঞ্জয় রাম, বীরেন্দ্র দাস, দুলাল চন্দ্র দাস, মাননীয় ডিএন প্রসাদ, কার্যকরী সভাপতি, Paschimbanga depressed classes league, Nadia Das সম্প্রদায় সমিতি থেকে মাননীয় বিপদ ভঞ্জন দাস, অরুণ কুমার দাস, মানিক দাস, নির্মল দাস, মুর্শিদাবাদ থেকে কাশীনাথ দাস, পূর্ব বর্ধমান থেকে উত্তম দাস, শান্তিরাম দাস, হুগলি থেকে প্রদীপ রুইদাস, কাশীনাথ রুইদাস, বাঁকুড়া জেলা থেকে প্রদীপ রুইদাস, ময়না রুইদাস, সীমা রুইদাস, পুরুলিয়া জেলা থেকে মাননীয় প্রকাশ দাস, ভোলানাথ দাস, সুকুমার দাস, অনিল দাস, রবি কুমার রাম সভাপতি, ভীম আর্মি পশ্চিমবঙ্গ সহ আরও অনেকে। সকলের সক্রিয় সহযোগিতা ও উপস্থিতিতে পশ্চিম বর্ধমান জেলার রুইদাস সমাজ উন্নয়ন সমিতির দ্বিতীয় বার্ষিক সম্মেলন সুন্দরভাবে সুসম্পন্ন হয়েছে। আপনাদের সকলের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা, ভালোবাসা ও অভিনন্দন রইল।
রাজ্য সাধারণ সম্পাদক ঋষি রামপ্রসাদ আরও বলেন, রবিদাস, রুইদাস, ঋষিদাস তথা চর্মকার চামার বা মুচি সমাজে উন্নয়ন পর্ষদের দাবি, গুরু রবিদাসজির জন্মদিনে পূর্ণ দিবস ছুটি ও বিশ্ববিদ্যালয়ের দাবি সহ এগারো দফা দাবি সমর্থনে আগামী দিনে রাজ্যের সকল ডিএমকে ডেপুটেশন দেওয়া হবে।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।